একদিকে কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, আর এবার স্কুলের ভিতরেই নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ। অগ্নিগর্ভ ডালখোলা সূর্যাপুর। অভিযুক্ত স্কুলের অস্থায়ী কর্মীর দোকানে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে।
কসবা ল কলেজের ঘটনা নিয়ে এমনিতেই উত্তাল রাজ্য, এরই মধ্যে আবার ডালখোলায় উত্তেজনা। সূর্যাপুরে স্কুলের ভিতরে পঞ্চম শ্রেণীর নাবালিকা শ্লীলতাহানির ঘটনার অভিযোগ উঠেছে ওই স্কুলেরই অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। ঘটনা ঘিরে অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি। অভিযুক্তের দোকানে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা।
আমার মেয়ে দরজায় দাঁড়িয়েছিল, সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে আর আমার মেয়ে কান্না করে বলছে ছাড়ো ছাড়ো, ছাড়ছে না। ভয় পেয়ে গেছে আমার মেয়ে। কালকে থেকে সারাদিন ভাত খায়নি, রাতেও ভাত খায়নি, সারাদিন কান্না করছে আর মনে পড়ছে যে ওরকম করে জড়িয়ে ধরছে, আতঙ্ক হয়ে আছে ভয়ে আমার মেয়ে। ওর আমি শাস্তি চাই, বিচার চাই।
অভিযুক্তর কঠোর শাস্তির দাবিতে স্কুলের সামনে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা।
আমরা দাবি চাইছি যে মানে আরোপী তাকে আমাদের সামনে দেওয়া হোক, কারণ আমরা দেখেছি বিগত দিনে পশ্চিমবঙ্গে যা হয়ে আসছে, কামদুনি বলুন, আরজিকর বলুন, কসবা বলুন এবং আমাদের কালিয়াগঞ্জ বলুন, আমরা কি ওখানে বিচার পেয়েছি? আপনার কি মনে হয় প্রশাসনের হাতে দিলে আমরা বিচার পাবো?
আমরা তো স্কুলে ওকে রাখবো না, বাকি কিছু ওকে যদি পানিশমেন্ট থাকে তাহলে আমরা তো একাই দিতে পারি না স্কুল, সেটা সমাজের যারা মেম্বার টেম্বার আছে বসে যা ডিসিশন নিবা নিবা।
প্রশ্ন উঠছে, কেন এই ধরনের ঘটনা ঘটল? যাদের হাতে শিশুদের নিরাপত্তা, কেন তারাই এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত হচ্ছেন? ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। উত্তর দিনাজপুর থেকে ভবানন্দ সিংহের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.